ভাইয়ের ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আমাদের সহজ সরল মা বোনদেরকে বিভিন্ন রকমের আপনার এই যে বেহেস্তের টিকিট বিক্রি করে, আবার বিভিন্ন মার্কাতে ভোট দিলে নাকি বেহেস্তে যাবে, এই ধরনের কথাবার্তা তারা বলে গ্রামে গঞ্জে। এখন এদিকে বাইরে সুপারি কাছে বাঁধতে দিবেন। এদের কোন মার্কা ভোট দিলে মানুষ বেহেস্তে দেয় না, এটা কোরআন হাদিসে কোথাও নাই এবং কারো কাছে কোনো বেহেস্তের টিকিটও নাই। সুযোগ সুবিধা এবং আপনার টিসিবির মাধ্যমে যেরকম আমরা সব মাল সরবরাহ করি তার চেয়ে কম দামে এই সমস্ত জিনিস জনগণের, যাতে হতদরিদ্র জনগণ তাদের আয় উন্নতি কম, তাদের জন্য এই সমস্ত কার্ডের ব্যবস্থা করা হবে ন্যায্য মূল্যের মতো, ন্যায্য মূল্যের চেয়েও কম দাম, তার চেয়ে যাতে করে মানুষ স্বল্প আয়ের মানুষের তাদের জন্য কোনো অভাব অনটন না থাকে ভবিষ্যতে। এবং আমাদের শিক্ষার ব্যবস্থার আমূল পরিবর্তন করা হবে। আপনাদের সন্তান সন্ততিরা থাকা ভবিষ্যতে এমন শিক্ষা আমাদের শিক্ষার মাধ্যমে তারা দেশে এবং বিদেশে যেখানে যাক তাতে করে উচ্চ উচ্চ বেতনে তাতে করে তারা চাকরি বাকরি করতে পারে, তার অন্য ব্যবস্থা করা হবে। আমি সর্বোপরি আমরা এই যে 31 দফার মাধ্যমে বিএনপি ক্ষমতা গেলে যে কাজ করবে সেই কাজগুলাই 31 দফার মাধ্যমে আছে। আমি একটা কথা আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এর আগেও যা বলছি তা আমরা করেছি। আমাদের তো জনগণ হচ্ছে আমাদের মূল শক্তি। এখন ধান্দাবাজি ধোকাবাজি করে যাবো, কিন্তু পরবর্তী সময় আর আসলে তো আপনারা আর আমার কথা শুনবেন না। তাই আমরা যেটা প্রতিশ্রুতি দিব ইনশাল্লাহ সেটা আমরা বাস্তবায়ন করব। এটা হচ্ছে আমাদের নীতি। আজ হাসিনা পালাইছে, হাসিনা 300 জন এমপি পালাইছে, হাসিনা সকল আপনার এই যে উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে যারা লুটপাট চাঁদাবাজি ধান্দাবাজির সাথে জড়িত ছিল তারা পালিয়েছে। ইভেন এই বায়তুল মোকাররমের ইমাম সেও পালিয়েছে এদের সাথে। মানে এমন অবস্থা যে বায়তুল মোকাররম ইমামও তাদের গোপালগঞ্জে বাড়ি ছিল, ওই আবার এই দুর্নীতির সাথে জড়িত ছিল, সে নিজেও নিজের ভয়ে পালিয়েছে। মানে এই দেশের সকল মানুষের হাসিনার চরিত্র নষ্ট করে দিয়েছে। যার কারণে আমরা সেই বেগম খালেদা জিয়া তার প্রতিবাদ করতে গিয়ে খালেদা জিয়াকে তারা কারাগারে রেখেছেন। শুধু কারাগারে রেখে হাসিনা শান্ত হয় নাই, হাসিনা বেগম খালেদা জিয়ার নিজের স্বামীর বিজড়িত স্মৃতি বিজড়িত যে বাড়ি, 43 বছরের যে বাড়িতে ছিলেন সে বাড়ির থেকে জোর জবরদস্তি করে বের করে দেওয়া হয়েছে। হাসিনা বেগম খালেদা জিয়াকে তার আদরের সন্তান আরাফাত রহমান কোকোর উপর নির্যাতনের ফলে সে আরাফাত রহমান কোকো মালয়েশিয়া মারা গিয়েছে। বেগম খালেদা জিয়া এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, এদেশের জনগণের জন্য কাজ করতে গিয়ে তাকে এই সমস্ত নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু তিনি এদেশের মানুষের সাথে মুনাফিকি করেন নাই। আজ হাসিনা বিদায় হয়েছে, আমরা এদেশে আজকে ভোটের রাজনীতিতে নেমেছি, কিন্তু আরেকটি দল আছে, তারা আমাদের গ্রামে গঞ্জে গিয়ে আমাদের সহজ সরল মা বোনদেরকে বিভিন্ন রকমের আপনার এই যে বেহেস্তের টিকিট বিক্রি করে, আবার বিভিন্ন মার্কাতে ভোট দিলে নাকি বেহেস্তে যাবে। এটা কোনো কোরআন হাদিসে নাই। এটা হচ্ছে যারা এই টুপি মাথা দিয়া আমরা পাতা সম্ভব আমরা সেটা করেছি, কিন্তু তারা নতুন এক ইসলাম করতে চাইছে, ইসলামের সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই। মানুষকে ভাওতাবাদী, মানুষকে মিথ্যা মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে তারা ভোটের যে সময় আছে এটা পার হইতে চায়। অ্যাকচুয়ালি তারা কি চায় তারাও জানে না। আর আমাদের মা বোনদেরকে বলি, আপনারা প্রত্যেকে ধর্মকর্ম করেন, কিন্তু এদের এই মিথ্যা আশ্বাসের প্রেক্ষিতে কোন মার্কা ভোট দিলে মানুষ বেহেস্তে দেয় না, এটা কোরআন হাদিসে কোথাও নাই এবং কারো কাছে কোনো বেহেস্তের টিকিটও নাই। এই যে তারা ইসলামের নামে মিথ্যা কথা বলে, তাহলে আমরা সবাই তাদের টিকিট কিনি, কিন্তু বেহেস্তের আমাদেরকে নিশ্চয়তা দিতে হবে। আর এই নিশ্চয়তাটা কে দেয় ব্যক্তির প্রয়োজন আমাদের। আল্লাহ চেয়ে কি বড় শক্তিমান লোককে কোনো কাম না করলে এবং কোনো কিছু না করলে যদি তাদের টিকিট কিনে বেহেস্তে যাওয়া যায়, তাহলে আমরা বেহেস্তে যাওয়ার জন্য সবাই টিকিট কিনব। এই ধরনের কথাবার্তা তারা বলে গ্রামে গঞ্জে। এখন এদিকে বাইরে সুপারি কাছে বাঁধতে দিবেন। এদের ধর্মের নামে আমাদের সহজ সরল মা বোনদেরকে নামে যারা এই সমস্ত মিথ্যা অপপ্রচার করে তাদের এই সহজ সরল মনকে ধোকা দেওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আমি আহ্বান জানাচ্ছি।